Brigade Samabesh হবে কি হবে না এই নিয়ে নানা বিতর্ক সোশ্যাল মিডিয়ায়, এবং তাই নিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বরা আবার বসলেন এবং তারা আবারও ঘোষণা করছেন যে 26শে এপ্রিল Brigade Samabesh হবে। কতটা প্রস্তুতি এগোলো এবং সেই বিতর্ক অবসান কিভাবে ঘটলো?
নন্দীগ্রামের মতো জায়গা থেকেও ফোন করে বলেছেন যে তারা 50টা বাস ইতিমধ্যেই ভাড়া করেছেন। বর্ধমান থেকে মেদিনীপুর গোটা রাজ্য জুড়ে প্রস্তুতি চলছে। একদিন দুদিন আগে থেকেই কলকাতায় এই মহাসমাবেশে শুধু All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সভাপতি সম্পাদকের বক্তব্য শোনার জন্যেই মানুষ আগে থেকেই প্রস্তুতি নিয়ে তারা বেরোতে তৈরি আছেন। ফলে সমাবেশ হবে 26 তারিখেই হবে এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই হবে ইনশাল্লাহ। বড় সমাবেশ বিতর্ক হতে পারে, সবার কাছে আজকে 9 দিনের সিদ্ধান্তের একটা সমাবেশ, সবার কাছে সময় মতো দাওয়াতনামাও পৌঁছে যাবে। যারা বড় বড় ব্যক্তিত্ব তাদের কাছে আমন্ত্রণপত্র সরাসরি দিল্লি থেকে পাঠানো হচ্ছে। আর যারা আমাদের মতন ছোটোখাটো ব্যক্তিত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাদের কাছে আমি নিজে পৌঁছাচ্ছি, আমন্ত্রণপত্র তাদেরকে দেওয়া হচ্ছে। আজকের প্রস্তুতি নেওয়া হয়েছে Brigade Samabesh হবে তার চারপাশে, যাতে আমাদের ভলেন্টিয়াররা গোটা সমাবেশটাকে ঘিরে রাখতে পারে, যাতে সেখানে কেবলমাত্র জাতীয় পতাকা ছাড়া কোনো সংগঠনের পতাকা ব্যবহার না করা হয়, যাতে সেখানে কোনো মেডিকেল বা চিকিৎসার প্রয়োজন হলে তাকে চিকিৎসার সুবিধা দেওয়া যায়, কারো কেউ অসুস্থ হয়ে গেলে তার জন্যে ডাক্তারের ব্যবস্থা, পর্যাপ্ত পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের সঙ্গেও যেমন আমাদের কথা এগোচ্ছে, ঠিক তেমনভাবে আস্তে আস্তে আমাদের কর্মীদেরকেও সেইভাবে ঠিক করা হচ্ছে। ইতিমধ্যে 5000 ভলেন্টিয়ার রাখার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বিভিন্ন সংগঠন থেকে ভলেন্টিয়ারদের নাম এসেছে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এগিয়ে এসেছে এবং ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়ার জন্য সারওয়ার ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি ভলেন্টিয়ারদের ট্রেনিং দিয়ে শান্তিপূর্ণ সুষ্ঠু সমাবেশ যেমন গোটা রাজ্যে চলছে। আর শহীদ
একটা বিষয় যেটা হচ্ছে যে বারবার প্রশ্ন উঠেছিল যে এই সমাবেশে প্রশাসনের কতটা সহযোগিতা আসবে, সহযোগিতা থাকবে কিনা। আপনারা প্রস্তুতি নিয়েছেন, আপনি বলছেন সব রকম ব্যবস্থা, প্রশাসনের পক্ষ থেকে কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
গতকাল কিছু থানার যারা আইসি তারা আমার সাথে দেখা করেছিলেন। আমি তাদেরকেও আশ্বস্ত করেছি যে আমাদের নিজেদের যে টিম আছে তা দিয়ে আমরা বিগত দিনেও যেমন বড় বড় সভা সমাবেশ করেছি, এবার তার থেকেও বড় টিম দিয়ে আমরা সভা সমাবেশ করব। পুলিশ প্রশাসনকে আমি কথা দিয়েছি যে যদি কোথাও মনে হয়, বাংলার কোথাও যদি মনে হয় যে কোথাও অসুবিধা হতে পারে, তারা খোলাখুলি আমাদেরকে বলুন, সরকারের কোনো প্রবলেম থাকলে তারা খোলাখুলি আমাদেরকে বলুন, আমরা সেগুলো আলোচনার মধ্য দিয়ে এবং আমাদের কর্মীদের দ্বারা আমরা দায়িত্ব নিয়ে সেই জায়গাগুলো রিকভার করব। এরপরে বলবো যে 26শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মহাসমাবেশ, এটার প্রস্তুতি 90% হয়ে গিয়েছে, ফলে সমাবেশ হবে ইনশাআল্লাহ।
একটা বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আপনারা ইনডোর সভা করুন, তাহলে দিল্লিতে গিয়ে সমাবেশ করুন, এই বিভ্রান্তিকর বার্তা দিয়ে কি বলবেন?
এ নিয়ে তো আপনারা আমাদের সর্বভারতীয় সভাপতিকে জিজ্ঞাসা করেছিলেন ল বোর্ডের, তিনি বলেছেন যে এত মানুষকে নিয়ে আমরা ইনডোর সভায় মেসেজ দিতে পারবো না, আমাদের খোলা আসমানের নিচে একটা বড় জায়গা দরকার, যেখান থেকে আমরা কেন্দ্রীয় সরকারকে মেসেজ দিতে চাই পশ্চিমবাংলার মানুষের পক্ষ থেকে। তো এত মানুষ আসবেন, তাদের জন্য ব্রিগেডটাই একটা উত্তম জায়গা, যে জায়গায় সমাবেশ হলে রাস্তা জ্যাম হবে না, যে জায়গায় সমাবেশ হলে সব মানুষ বসে আমাদের <clears throat> নেতৃত্বের বক্তব্য শুনতে পারবেন এবং আগামী দিনের যে পরিকল্পনা সেটা তারা জানাবেন। 7 জুলাই পর্যন্ত ল বোর্ড নানা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচির বার্তা দিতে পারবেন। শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে দেশ জুড়ে করা যাবে সেই বার্তা নিতেই তো বাংলার সেই মেদিনীপুর থেকে কোচবিহার, জঙ্গল থেকে পাহাড়, সব এলাকার মানুষ আসছেন। তো কিছু মানুষ ইনডোরের মধ্যে থাকবেন, কিছু মানুষ বাইরে থাকবেন, এটা সুষ্ঠুভাবে সমাবেশ হবে না। মুসলমানরা শান্তিপ্রিয়, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ এখানে হয়। আমি আশা করি ব্রিগেডেও মহাসমাবেশ হবে এবং সেখান থেকে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব যে শান্তির বার্তা দেবেন, সে শান্তির বার্তা আমাদের সমাজের কাজে আসবে, আমাদের আন্দোলনকে আরও সুশৃঙ্খল করার ক্ষেত্রেও ইতিবাচক ভূমিকা রাখবে।
শেষ প্রশ্ন একটা যেটা করব সেটা হচ্ছে যে বিভিন্ন সংগঠন মিলে এই যে পার্সোনাল ল বোর্ডের ডাকে যে সমাবেশ হতে চলছে, আপনাকে দেখছি বিভিন্ন জায়গায় আপনি যাচ্ছেন, বাকি অনেককেই সেমনভাবে অ্যাক্টিভ দেখা যাচ্ছে না বা সবাই সেই রকমভাবে সেই সোশ্যাল সাইটেও তেমনভাবে ব্যাপক যে প্রচার হওয়ার কথা সেটা হচ্ছে না। আপনি বলছেন ব্যাপক মানুষ হবে, কিভাবে সম্ভব?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন, সংগঠনের বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলরা বক্তব্য রাখছেন। গতকালকে ফুরফুরা শরীফের ভাইজানরা বক্তব্য রেখেছেন, তারা ফুরফুরাতে দাঁড়িয়েও মিটিং করেছেন এবং সব জায়গাতেই সভা সমাবেশ হচ্ছে, হচ্ছে না এরকমটা ভুল ধারণা। সোশ্যাল মিডিয়ায় আপনাদের মতো যারা আছেন তারাও বলিষ্ঠভাবে দায়িত্ব পালন করছেন এবং গোটা বাংলার নজর 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশের দিকে। মানুষ বিভিন্ন এলাকায় এত গাড়ি ভাড়া করেছে যে আলাদা করে গাড়ি পাওয়া যাচ্ছে না, ফলে মানুষ নিজেদের দায়িত্বে আসবেন বলে ঠিক করে নিয়েছেন। এটা তো সংগঠনের ঊর্ধ্বে। আজকে যত সংগঠনের নাম আমি উচ্চারণ করি আর বলি না কেন, পশ্চিমবাংলার নয়, ভারতবর্ষের প্রত্যেকটি শান্তিপ্রিয় গণতান্ত্রিক নিয়মে চলা মুসলিম সংগঠন, পীর সাহেবদের খানকা, সবাই কিন্তু All India Muslim Personal Law বোর্ডের নামে যে আমব্রেলা অর্গানাইজেশন তার নিচে আছে। ফলে সবাই আসবেন। আমার মনে হয় না যে বাংলায় কোনো বিতর্ক তৈরি হবে, ইনশাল্লাহ সবাই আসবেন। যাদের কাছে হয়তো দাওয়াত পৌঁছায়নি তারা হয়তো আশঙ্কা করছেন যে দাওয়াত কি পৌঁছাবে, কেন অনেক প্রবীণ মানুষ আছেন, সম্মানীয় মানুষ আছেন, তাদের কাছে দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব। কিন্তু আজকের 9 দিনের প্রস্তুতি, এখনও 8 দিন সময় আছে, সব দাওয়াত পৌঁছে যাবে, সবাই আসবেন এবং ব্রিগেডে সবাই হাত তুলে একটা ঐক্যবদ্ধ ছবি, একটা ইউনিটি ছবি আমরা ইনশাল্লাহ আপনাদের উপহার দেব।
Brigade Samabesh হবে কি হবে না এই নিয়ে নানা বিতর্ক সোশ্যাল মিডিয়ায় এবং তাই নিয়ে মুসলিম পার্সোনাল ল বোর্ডের নেতৃত্বরা আবার বসলেন এবং তারা আবারও ঘোষণা করছেন যে 26শে এপ্রিল Brigade Samabesh হবে। কতটা প্রস্তুতি এগোলো এবং সেই বিতর্ক অবসান কিভাবে ঘটলো?
নন্দীগ্রামের মতো জায়গা থেকেও ফোন করে বলেছেন যে তারা 50টা বাস ইতিমধ্যেই ভাড়া করেছেন। বর্ধমান থেকে মেদিনীপুর গোটা রাজ্য জুড়ে প্রস্তুতি চলছে। একদিন দুদিন আগে থেকেই কলকাতায় এই মহাসমাবেশে শুধু All India Muslim Personal Law বোর্ডের সর্বভারতীয় সভাপতি সম্পাদকের বক্তব্য শোনার জন্যেই মানুষ আগে থেকেই প্রস্তুতি নিয়ে তারা বেরোতে তৈরি আছেন। ফলে সমাবেশ হবে 26 তারিখেই হবে এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই হবে ইনশাল্লাহ। বড় সমাবেশ বিতর্ক হতে পারে, সবার কাছে আজকে 9 দিনের সিদ্ধান্তের একটা সমাবেশ, সবার কাছে সময় মতো দাওয়াতনামাও পৌঁছে যাবে। যারা বড় বড় ব্যক্তিত্ব তাদের কাছে আমন্ত্রণপত্র সরাসরি দিল্লি থেকে পাঠানো হচ্ছে, আর যারা আমাদের মতন ছোটোখাটো ব্যক্তিত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাদের কাছে আমি নিজে পৌঁছাচ্ছি, আমন্ত্রণপত্র তাদেরকে দেওয়া হচ্ছে। আজকের প্রস্তুতি নেওয়া হয়েছে Brigade Samabesh হবে তার চারপাশে, যাতে আমাদের ভলেন্টিয়াররা গোটা সমাবেশটাকে ঘিরে রাখতে পারে, যাতে সেখানে কেবলমাত্র জাতীয় পতাকা ছাড়া কোনো সংগঠনের পতাকা ব্যবহার না করা হয়, যাতে সেখানে কোনো মেডিকেল বা চিকিৎসার প্রয়োজন হলে তাকে চিকিৎসার সুবিধা দেওয়া যায়, কেউ অসুস্থ হয়ে গেলে তার জন্যে ডাক্তারের ব্যবস্থা, পর্যাপ্ত পানির ব্যবস্থা, টয়লেটের ব্যবস্থা এবং পুলিশ প্রশাসনের সঙ্গেও যেমন আমাদের কথা এগোচ্ছে, ঠিক তেমনভাবে আস্তে আস্তে আমাদের কর্মীদেরকেও সেইভাবে ঠিক করা হচ্ছে। ইতিমধ্যে ৫,০০০ ভলেন্টিয়ার রাখার প্রস্তুতি নেওয়া হয়েছে এবং বিভিন্ন সংগঠন থেকে ভলেন্টিয়ারদের নাম এসেছে, বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এগিয়ে এসেছে এবং ভলেন্টিয়ারদের ট্রেনিং দেওয়ার জন্য সারোয়ার ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে। তিনি ভলেন্টিয়ারদের ট্রেনিং দিয়ে শান্তিপূর্ণ সুষ্ঠু সমাবেশ যেমন গোটা রাজ্যে চলছে। আর শহীদ
একটা বিষয় যেটা হচ্ছে যে বারবার প্রশ্ন উঠেছিল যে এই সমাবেশে প্রশাসনের কতটা সহযোগিতা আসবে, সহযোগিতা থাকবে কিনা। আপনারা প্রস্তুতি নিয়েছেন, আপনি বলছেন সব রকম ব্যবস্থা, প্রশাসনের পক্ষ থেকে কতটুকু সহযোগিতা পাচ্ছেন?
গতকাল কিছু থানার যারা আইসি তারা আমার সাথে দেখা করেছিলেন। আমি তাদেরকেও আশ্বস্ত করেছি যে আমাদের নিজেদের যে টিম আছে তা দিয়ে আমরা বিগত দিনেও যেমন বড় বড় সভা সমাবেশ করেছি, এবার তার থেকেও বড় টিম দিয়ে আমরা সভা সমাবেশ করব। পুলিশ প্রশাসনকে আমি কথা দিয়েছি যে যদি কোথাও মনে হয়, বাংলার কোথাও যদি মনে হয় যে কোথাও অসুবিধা হতে পারে, তারা খোলাখুলি আমাদেরকে বলুন। সরকারের কোনো প্রবলেম থাকলে তারা খোলাখুলি আমাদেরকে বলুন, আমরা সেগুলো আলোচনার মধ্য দিয়ে এবং আমাদের কর্মীদের দ্বারা আমরা দায়িত্ব নিয়ে সেই জায়গাগুলো রিকভার করব। এরপরে বলবো যে 26শে এপ্রিল ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের মহাসমাবেশ, এটার প্রস্তুতি 90% হয়ে গিয়েছে, ফলে সমাবেশ হবে ইনশাআল্লাহ।
একটা বিষয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আপনারা ইনডোর সভা করুন, তাহলে দিল্লিতে গিয়ে সমাবেশ করুন, এই বিভ্রান্তিকর বার্তা দিয়ে কি বলবেন?
এ নিয়ে তো আপনারা আমাদের সর্বভারতীয় সভাপতিকে জিজ্ঞাসা করেছিলেন ল বোর্ডের, তিনি বলেছেন যে এত মানুষকে নিয়ে আমরা ইনডোর সভায় মেসেজ দিতে পারবো না, আমাদের খোলা আসমানের নিচে একটা বড় জায়গা দরকার, যেখান থেকে আমরা কেন্দ্রীয় সরকারকে মেসেজ দিতে চাই পশ্চিমবাংলার মানুষের পক্ষ থেকে। তো এত মানুষ আসবেন, তাদের জন্য ব্রিগেডটাই একটা উত্তম জায়গা, যে জায়গায় সমাবেশ হলে রাস্তা জ্যাম হবে না, যে জায়গায় সমাবেশ হলে সব মানুষ বসে আমাদের <clears throat> নেতৃত্বের বক্তব্য শুনতে পারবেন এবং আগামী দিনের যে পরিকল্পনা সেটা তারা জানাবেন। 7 জুলাই পর্যন্ত ল বোর্ড নানা কর্মসূচি ঘোষণা করেছেন, সেই কর্মসূচির বার্তা দিতে পারবেন। শান্তিপূর্ণ আন্দোলন কিভাবে দেশ জুড়ে করা যাবে সেই বার্তা নিতেই তো বাংলার সেই মেদিনীপুর থেকে কোচবিহার, জঙ্গল থেকে পাহাড়, সব এলাকার মানুষ আসছেন। তো কিছু মানুষ ইনডোরের মধ্যে থাকবেন, কিছু মানুষ বাইরে থাকবেন, এটা সুষ্ঠুভাবে সমাবেশ হবে না। মুসলমানরা শান্তিপ্রিয়, লক্ষ লক্ষ মানুষের সমাবেশ এখানে হয়, আমি আশা করি ব্রিগেডেও মহাসমাবেশ হবে এবং সেখান থেকে আমাদের সর্বোচ্চ নেতৃত্ব যে শান্তির বার্তা দেবেন, সে শান্তির বার্তা আমাদের সমাজের কাজে আসবে, আমাদের আন্দোলনকে আরও সুশৃঙ্খল করার ক্ষেত্রেও ইতিবাচক ভূমিকা রাখবে।
শেষ প্রশ্ন একটা যেটা করব সেটা হচ্ছে যে বিভিন্ন সংগঠন মিলে এই যে পার্সোনাল ল বোর্ডের ডাকে যে সমাবেশ হতে চলছে, আপনাকে দেখছি বিভিন্ন জায়গায় আপনি যাচ্ছেন, বাকি অনেককেই সেমনভাবে অ্যাক্টিভ দেখা যাচ্ছে না বা সবাই সেই রকমভাবে সেই সোশ্যাল সাইটেও তেমনভাবে ব্যাপক যে প্রচার হওয়ার কথা সেটা হচ্ছে না। আপনি বলছেন ব্যাপক মানুষ হবে, কিভাবে সম্ভব?
মানুষ স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসছেন, সংগঠনের বিভিন্ন সংগঠনের দায়িত্বশীলরা বক্তব্য রাখছেন। গতকালকে ফুরফুরা শরীফের ভাইজানরা বক্তব্য রেখেছেন, তারা ফুরফুরাতে দাঁড়িয়েও মিটিং করেছেন এবং সব জায়গাতেই সভা সমাবেশ হচ্ছে, হচ্ছে না এরকমটা ভুল ধারণা। সোশ্যাল মিডিয়ায় আপনাদের মতো যারা আছেন তারাও বলিষ্ঠভাবে দায়িত্ব পালন করছেন এবং গোটা বাংলার নজর 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশের দিকে। মানুষ বিভিন্ন এলাকায় এত গাড়ি ভাড়া করেছে যে আলাদা করে গাড়ি পাওয়া যাচ্ছে না, ফলে মানুষ নিজেদের দায়িত্বে আসবেন বলে ঠিক করে নিয়েছেন। এটা তো সংগঠনের ঊর্ধ্বে। আজকে যত সংগঠনের নাম আমি উচ্চারণ করি আর বলি না কেন, পশ্চিমবাংলার নয়, ভারতবর্ষের প্রত্যেকটি শান্তিপ্রিয় গণতান্ত্রিক নিয়মে চলা মুসলিম সংগঠন, পীর সাহেবদের খানকা, সবাই কিন্তু All India Muslim Personal Law বোর্ডের নামে যে আমব্রেলা অর্গানাইজেশন তার নিচে আছে। ফলে সবাই আসবেন। আমার মনে হয় না যে বাংলায় কোনো বিতর্ক তৈরি হবে, ইনশাল্লাহ সবাই আসবেন। যাদের কাছে হয়তো দাওয়াত পৌঁছায়নি তারা হয়তো আশঙ্কা করছেন যে দাওয়াত কি পৌঁছাবে, কেন অনেক প্রবীণ মানুষ আছেন, সম্মানীয় মানুষ আছেন, তাদের কাছে দাওয়াত পৌঁছানো আমাদের দায়িত্ব। কিন্তু আজকের 9 দিনের প্রস্তুতি, এখনও 8 দিন সময় আছে, সব দাওয়াত পৌঁছে যাবে, সবাই আসবেন এবং ব্রিগেডে সবাই হাত তুলে একটা ঐক্যবদ্ধ ছবি, একটা ইউনিটি ছবি আমরা ইনশাল্লাহ আপনাদের উপহার দেব।